আবহাওয়া সূত্রে খবর, 2 থেকে 3 ঘন্টা রাজ্যের 5 জেলায় প্রবল ঝড় বৃষ্টির পূর্বাভাস দেখা যাচ্ছে এবং যে প্রচণ্ড রাজ্যে গরম চলছে এবং কোন কোন জেলায় এই 5টি জেলায় প্রচণ্ড ঝড় হবে সে জেলার নামগুলি উল্লেখ করে দিয়েছে। এবং এখানে বর্তমানে আবহাওয়া অফিস সূত্রে খবর জানা গিয়েছে, মাত্র 2 থেকে 3 ঘন্টা অপেক্ষার পরেই এরপরে রাজ্যের 5টি জেলা আসছে প্রচণ্ড ঝড় বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ। বর্তমানে রাজ্যের প্রতিটি জেলায় বেশিরভাগে রয়েছে প্রচণ্ড গরম এবং গরমের সাথে সাথে উত্তরবঙ্গবাসীর জন্য সুখবর, আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর জানিয়েছে, 2 থেকে 3 ঘন্টার মধ্যে রাজ্যের অথবা উত্তরবঙ্গের 5টি জেলায় ঝড় বৃষ্টি হবে। সেই জেলাগুলির নাম এখানে উল্লেখ করে দিয়েছে, দেখতে পাচ্ছেন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কুচবিহারের বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। এবং হাঁসফাঁস গরমে দক্ষিণবঙ্গে নাজেহাল পরিস্থিতি রয়েছে, আমরা প্রত্যেকেই জানি, সে বিষয়ে কিন্তু আবহাওয়া দপ্তর সূত্রে খবর রয়েছে। প্রবল গরমে মাথার উপর আগুন ঝরাচ্ছে সূর্য, সঙ্গে দোষে তাপপ্রবাহ। এই পরিস্থিতিতে যে অস্বস্তিকর খবর দিল আলিপুর আবহাওয়া দপ্তর, মাত্র 2 ঘন্টার মধ্যে, 2 থেকে 3 ঘন্টার মধ্যে 5টি জেলায় আবারও নতুন করে ঝড় হতে চলেছে এবং সাথে বজ্রবিদ্যুৎ হতে পারে। এর আগেও কিছু জেলায় ঝড় বৃষ্টি হয়েছিল। নতুন করে আবহাওয়া দপ্তর সূত্রে জানিয়েছে যে এবার 5টি জেলার যে যে জেলাগুলিতে প্রচণ্ড আবহাওয়া বা বজ্রবিদ্যুৎ হবে সে বিষয়ে কিন্তু বিস্তারিত তথ্য এখানে জানিয়েছে আবহাওয়া দপ্তর আলিপুরদুয়ার।